বন্ধুরা, আপনারা হয়তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। বর্তমান যুগে আপনি একজন প্রফেশনালি থাম্বনেল বানাতে না পারলে আপনার ভিডিও ভাইরাল হওয়া খুবই কষ্টকর। একটা প্রফেশনাল থাম্বনেল খুবই সহজে কিভাবে বানাবেন আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনাদেরকে শিখিয়ে দেব। প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, আর লাইক ও সাবস্ক্রাইব ভিডিওটি দেখার পরে করবেন। যদি মনে হয় আপনাদের মূল্যবান সময় ওয়েস্ট হয়নি তাহলে লাইক সাবস্ক্রাইব করতে পারেন।
সর্বপ্রথম আমাদের পিক্সল্যাব অ্যাপের মধ্যে ঢুকে যেতে হবে। আমার পিক্সল্যাব অ্যাপ আগে থেকেই ডাউনলোড করা ছিল, আপনাদের ডাউনলোড করা না থাকলে আপনারা প্লে স্টোরে গিয়ে সেখান থেকে পিক্সল্যাব অ্যাপ ডাউনলোড করে নেবেন। পিক্সল্যাব অ্যাপের মধ্যে ঢুকে আমার একটি থাম্বনেল আগে থেকেই বানানো ছিল, সেই কারণে আমি এটিকে ডিলিট করে দেব, দিয়ে আবার নতুন করে একটি থাম্বনেল আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা প্রথম থেকে দেখুন, তাহলে বুঝতে পারবেন সহজেই কিভাবে পিক্সল্যাবের মাধ্যমে থাম্বনেল বানানো যায়। তো উপরে এই থ্রি ডটে আমরা ক্লিক করে এখান থেকে ইমেজ সাইজ সিলেক্ট করে কাস্টমের থেকে থাম্বনেল, youtube থাম্বনেল এটা সিলেক্ট করব। এখান থেকে আপনি একটা কালার সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ব্ল্যাক কালার সিলেক্ট করে নেব। ব্ল্যাক কালার সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা ইম্পোর্টে গিয়ে সেখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড আপনারা অ্যাড করবেন। আমি এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। তবে আমি এটাকে থাম্বনেল মাপে সেট করে নিচ্ছি। আর অপাসিটিতে গিয়ে অপাসিটিতে গিয়ে আমি লাইট একটু কমিয়ে দিচ্ছি। দেখুন, আমি আমার পছন্দ মতো কমিয়ে নিলাম, আপনারা আপনার পছন্দ মতো কমিয়ে নিতে পারবেন। তো আমি তেইশ পার্সেন্ট পর্যন্ত রেখে দিয়েছি, আপনারা আপনার ইচ্ছে মতো রাখতে পারবেন। এবার আমি ড্র ড্রতে গিয়ে এখান থেকে একটা কালার সিলেক্ট করলাম, করে আমি এর পার্সেন্টেজগুলো সব ফুল করে দিলাম, আপনারা ফুল করে দেবেন। দেওয়ার পরে আমি এখানে একটা টাচ করলাম। এরপরে আমি এখান থেকে চলে যাব কালার ফিল্টারে। কালার ফিল্টারে গিয়ে আমি এখান থেকে বিভিন্ন কালার দেখতে পাবেন, আপনাদের পছন্দ মতো একটা কালার নিয়ে নেবেন। আমি এখান থেকে এই কালারটি চুজ করছি। এবার এর লাইট আমরা একটু বাড়িয়ে দেবো। দেখুন সব পার্সেন্টেজ বাড়িয়ে দিলাম। তো এখন আগের থেকে এটা উজ্জ্বল লাগছে, আপনারাও আপনাদের পছন্দ মতো বাড়িয়ে নিতে পারবেন। এখান থেকে আমি এই কালারটিকে আমি সাইজটাকে একটু বড় করে নিচ্ছি, আপনারাও সাইজটাকে বড় করে নেবেন তাহলে ভালো হবে। সাইজটাকে বড় করে নেওয়ার পরে আমি এই জায়গাটা একটু সেট করে দিলাম। তারপরে আমি এটাকে লক করে দেব। এখন ড্রতে গিয়ে আমি আবার এই কালারটা সিলেক্ট করব, সমস্ত পার্সেন্টেজগুলো ফুল করে দেব। দেওয়ার পরে আমি এখানে একটা ট্যাপ করব, এই দিলাম। এরপরে দেখুন আমি এগুলো কপি করে নেব, দুই তিনটে করে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন।
এটাকে এই কোনায় সেট করে দেব, আর এটাকে এই জায়গায় সেট করে দেব, এটাকে এই কোনায় সেট করে দিচ্ছি। এগুলোর ওপাসিটি একটু কমিয়ে দিচ্ছি, আপনারাও কমিয়ে দেবেন। অপাসিটি একটু কমিয়ে দিলাম, এটারও অপাসিটি কমিয়ে দেবো, এটারও কমিয়ে দিলাম। এবার অনেকটা রিয়েল রিয়েল মতো লাগছে। এরপরে এখান থেকে টেক্সট সিলেক্ট করব, টেক্সট, এখান থেকে আপনারা টেক্সটে চলে যাবেন। টেক্সটে যাওয়ার পরে এখান থেকে আপনারা টেক্সট লিখবেন। আমি লিখি যে সহজেই থাম্বনেল বানানো, এই সহজেই থাম্বনেল বানানো এটাকে লিখলাম। এই সাইজটাকে আমি একটু এবার বড় করে দিলাম। এইবার এখান থেকে আমি ফন্টে চলে যাব। আমার ফন্ট ডাউনলোড করা আছে, পিএনজি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আপনাদের ডাউনলোড না থাকলে গুগল থেকে আপনারা বাংলা ফন্ট বলে সার্চ করে সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আমি একটি ডাউনলোড করে রেখেছি, এখান থেকে আমি ওইটা সিলেক্ট করব, ওকে করে দিলাম। দেখুন আমার ফন্টটি চলে এসেছে। এইবার এই ফন্টটিকে আমি কপি করে নেব। আমি ফন্টের কালার চেঞ্জ করছি, এখানে বোঝা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমি ফন্টের কালার চেঞ্জ করে নিচ্ছি, হলুদ কালার করে নিলাম। এরপরে এই ফন্টের উপরে আমি এটা বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা এটাকে লক করে নিচ্ছি। তারপরে আপনারা এখান থেকে আবার একটু টেক্সট লিখবেন। এখান থেকে লিখছি hundred percent grow, hundred percent grow, hundred percent grow করে দিলাম। এখন এটারও ফন্ট আমরা চেঞ্জ করব, সেহেতু আমরা ফন্টে চলে যাব। এখান থেকে অনেক ইংলিশ ফ্রি ফন্ট পেয়ে যাবেন আপনি, তার মধ্যে থেকে আমরা এই ফন্টটি সিলেক্ট করব, ওকে করে দিলাম।
এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন শেপ, শেপ এখান থেকে আমরা একটা শেপ সিলেক্ট করে নিলাম, এই শেপটি ঠিক আছে। এখন আমরা এই শেপটি একটু সাইজ থাম্বনেল ব্যাকগ্রাউন্ড সাইজ করে নেব। এখান থেকে শেপটির কালার আমরা চেঞ্জ করতে পারবো, মানে এই কালার আমি হলুদ কালার করে নিলাম। করে নেওয়ার পরে শেপটিকে আমি ব্যাগে করে দিলাম। এখন আমরা একশো পার্সেন্ট গ্রো এটিকে আমরা একটু বড় করে নেব। এখন এখান থেকে আমরা ইম্পোর্ট থেকে ইম্পোর্টে গিয়ে এখান থেকে আমরা কিছু ইউটিউব চ্যানেলের লোগো এখানে সেট করে দেব। দেখুন এর সাইজ, এর সাইজ কিন্তু আমরা একটু ছোট করে নেব, এর সাইজ ছোট করে নিতে হবে। আমরা সাইজে গিয়ে আমরা এখান থেকে ছোট করে নিচ্ছি এবং কপি করে নেব। এই দুটো আমি কপি করে নিলাম, একটা এখানে বসাবো এবং ব্যাক করে দেব। দেখুন একটা এখানে বসাবো এবং ব্যাক করে নেব। এরপরে আপনার একটি ফটো আপনি সিলেক্ট করবেন, আমি এই ফটোটি সিলেক্ট করছি এবং এখানে আমি বসিয়ে দিলাম। ফটোটি একটু বড় করে নিলাম সাইজটা, আপনারা আপনাদের মতো পার্সেন্টেজ বাড়িয়ে নিতে পারবেন। আমি সাইজটা রাখলাম, আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের সাইজ রাখতে পারবেন। এখান থেকে আমি চলে যাব স্ট্রোক, স্ট্রোক থেকে আপনারা একটি বর্ডার দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম বর্ডার, দেখতে পাচ্ছেন। এবার আমি এগুলো লক করে নেব যাতে সরে না যায়। সবগুলো আমি লক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আর নড়াচড়া করবে না। তো এরপরে আমরা ইম্পোর্টে গিয়ে এখানে সেভ ইমেজ বলে অপশানে ক্লিক করে কাস্টম থেকে গিয়ে আপনারা আলট্রা মোডে এটাকে সেভ করে নেবেন। সেভ টু গ্যালারি আছে, এই সেভ টু গ্যালারিতে আপনারা সেভ করে নেবেন। অটোমেটিক আপনার থাম্বনেল আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবেন। তো আশা করি বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন।